নবী আর ওলীদের, নবী আর ওলীদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। একবার জোরে বলি সুবহানাল্লাহ। নবী পাকের দিবানা হয়ে দুনিয়া কাটাতে চাই, আল্লাহর ওলিদের দিবানা হয়ে দুনিয়া কাটাতে চাই। তোমার মতো মৌলী সাহেব যত ফতোয়া দিয়ে যাবে দেখ, আমরা দুনিয়ার কাছে খারাপ হতে পারি কিন্তু নবীর কাছে ভালো হতে চাই। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি সেই কায়ামাতের দিনে আমার জন্য সুপারিশ করতে আসবে না, কিন্তু আমার আপনার নবী সেই কায়ামাতের দিনে হার উম্মাত উম্মাতির জন্য আপনার ওসিলা, আপনার নাজাতের ওসিলা বেনে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জন্য স্যার ইসলাম বলছেন, নবী আর ওলীদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। তাদের নাহি মরণ হয়, জিন্দা অমর তারা কোরআনেতে কয়, স্বয়ং আল্লাহ তাদের, স্বয়ং আল্লাহ তাদের সাথে মিশে রয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। নবী আর ওলীদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। কঠিন হাসর দিনে জান্নাতে যাবে না নবী উম্মত বিনে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। যার প্রমাণ হচ্ছে কোরআন। কেউ বলে নবী সুপারিশ করতে পারবে না, আল্লাহর ওলিরা সুপারিশ করতে পারবে না, যে যার আমলনামায় পেরিয়ে যাবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। ওগো আমার হাবিব, সেই দিন কঠিন দিন হবে। কোন দিন? সেই কিয়ামতের দিন কঠিন দিন হবে, যেদিন কেউ কাউরির সুপারিশ করতে পারবে না। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হাবিব গো, সেই দিনের জন্য তোমার জন্য সুসংবাদ আছে কি না, আমি আরশের উপরে থাকবো, আরশের ছায়া তলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার শান কত আছে? আল্লাহ বলতে আছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। সেই দিনে যে দিন কেউ কাউরি সুপারিশ করতে পারবে না, আমার নবীর কাছে সবাই যাবে, আর আমার আপনার নবী তুমি তোমার গুনাহগার উম্মত উম্মতিদের সুপারিশ করতেই থাকবে, সুপারিশ করতেই থাকবে। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আমি আল্লাহ তোমার গুনাহগার উম্মত উম্মতিদের মাফি দিতেই থাকবো, মাফ দিতেই থাকবো আর জান্নাত দিতেই থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। সেই দিনে তোমার জন্য কোনো আপনার কঠিন দিন নয়, সেই দিন তোমার জন্য সহজ সরল দিন। আজকে আপনাকে আমাকে প্রশ্ন করা হলো যে আপনাকে আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে পাঠানোর পরে আমরা যখন আপনার গোনার লায়েক হয়েছি, গোনা আর নেকি যখন বুঝতে পেরেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটো ফারিস্তাকে নিযুক্ত করেছে। কেউ গোনা লিখছে, কেউ নেকি লিখছে, কেউ গোনা লিখছে, কেউ নেকি লিখছে। আপনার প্রতিদিনের, প্রতি সময়ের, প্রতি টাইমের, আপনার এনি টাইম সব সময় আপনি গোনা করছেন, গোনার ফারিস্তা লিখছে, নেকি করছেন, নেকির ফারিস্তা লিখছে। আমার আপনার কাছে প্রশ্ন যে কবরে যাওয়ার পরে আপনার খাতা রেডি আছে, আপনি মরণকাল পর্যন্ত, মরণের এক সেকেন্ড আগে পর্যন্ত আপনার গোনা লেখা বাকি হবে না, মরণের এক সেকেন্ড আগে পর্যন্ত আপনার নেকি লেখা বাদ হবে না। তো আপনি যখন দুনিয়া ত্যাগ করছেন, আপনার পুরোপুরিভাবে খাতা রেডি আছে, আপনার খাতা রেডি আছে, কতগুলো গোনা করেছেন সেটাও রেডি আছে, কতগুলো নেকি করেছেন সেটাও রেডি আছে। তো আপনার কাছে প্রশ্ন যে আপনি কবরে যাবেন, যাবার পরেই তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখে নিতে পারবেন যে এই ব্যক্তির গোনা বেশি আছে না নেকি বেশি আছে। যদি গোনা বেশি থাকে তাকে জাহান্নাম দিয়ে দেওয়া হোক, যদি নেকি বেশি থাকে তাকে জান্নাত দিয়ে দেওয়া হোক। কেন কিয়ামত করলেন, কেন কিয়ামত করলেন? শায়ের ইসলাম বলতে আছেন আল্লাহু আকবার কবীরা, কেন কিয়ামত করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা? কিয়ামত তো এই জন্য নবী মুস্তাফাকে চেনানোর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন হবে যেদিন কঠিন দিন হবে, আমার নবী মুস্তাফা যখন আপনার চুলগুলোকে নাড়িয়ে আসবেন, জুলফু লহরাকে জব ও আয়েঙ্গে ফির কিয়ামত কিয়ামত হোগি। জোরে বলি সুবহানাল্লাহ। তখন তো কিয়ামত হবে যখন আমার নবী মুস্তাফা যখন ঘোড়ায় সওয়ারি হয়ে সবের সামনে দিয়ে আপনার চুলগুলোকে নাড়িয়ে কিয়ামতের দিনে উপস্থিত হবেন, তার জন্য আল্লাহ পাক কিয়ামত করেছেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। ওই জন্য স্যার ইসলাম বলছেন, কঠিন হাসর দিনে জান্নাতে যাবে না নবী উম্মত বিনে, মাফ করে দিবেন আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। নবী আর ওলীদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। তারপর কবি লাস্ট ছন্দে কত সুন্দর ভাষায় লিখছেন, কামেল পীর মুর্শিদের কাছে দাখিল হয়ে যারা বিকিয়ে গেছে, আজকে অনেকে বলে তোমরা পীর মুরিদের একটা প্রথা এনেছো, আজকে এনেছো, আগে থাকেনি। আমি বলি নবী পাকের জামানাতে সাহাবী রাসূলরা নবী পাকের হাত ধরে বায়াত গ্রহণ করেছিলেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তার জন্য প্রমাণ রেখে দিয়ে গেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযিনা ইবায়ুনাকা ইন্নাল্লাযিনা ইবায়ুনাকা ইন্নামা ইবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, তোমার হাত ধরে ধরে সাহাবী রাসূলুল্লাহ তোমার হাত ধরে ধরে ইসলামে দাখিল হয়ে যাচ্ছে, ইসলামে দাখিল হয়ে যাচ্ছে, তোমার হাত ধরে বায়াত গ্রহণ করছে। ওই হাতটা কার জানো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল্লাযিনা ইবায়ুনাকা ইন্নামা ইবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ওই হাতটা তোমার হতে পারে, ওটা আমি আল্লাহর হাত। জোরে বলি সুবহানাল্লাহ। নবী গো, ওই হাতটা আমার হাত। এখান থেকে বোঝা যায় যে মুখ দ্বারা নবী বলেন ওটা আমার আল্লাহর মুখ। জোরে বলি সুবহানাল্লাহ। ওই জন্যে স্যার ইসলাম বলছেন, কামেল পীর মুর্শিদের কাছে দাখিল হয়ে যারা বিকিয়ে গেছে, দাখিল হয়ে যারা বিকিয়ে গেছে, জানে আলিয়ার রহমান, জানে আলিয়ার রহমান, পীর তাদের সাথী হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। নবী আর ওয়ালিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।